ছায়াকে যায় না ধরা, আমি কলসি মধুতে ভরা। এখন 11:45 বাজে, তোমাকে বাঁচাবে কারা? এখন 11:45 বাজে, তোমাকে বাঁচাবে কারা? ছায়াকে যায় না ধরা, আমি কলসি মধুতে ভরা। 11:45 বাজে, তোমাকে বাঁচাবে কারা? শীতের রাতে কপাল ঘামে ভিজে গেছে, দেখ না ছুঁয়ে আমার ভেতর গরম আছে। দুজনে বাজাবো এক তারা, তোমাকে বাঁচাবে কারা? 11:45 বাজে, তোমাকে বাঁচাবে কারা? রাজা তোকে নয়নের নেশা মিশাইয়া, রাঙা রাঙা হাত দিয়া পান খাওয়াইয়া, করে দেব তোর কর্ম সারা, তোমাকে বাঁচাবে কারা? 11:45 বাজে, তোমাকে বাঁচাবে কারা? তুই বাঁচবি যদি তোর কপালে থাকে রে, যৌবনে আগুন তোকে না জ্বালায় রে।
এখন তোর বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? ছায়াকে যায় না ধরা, আমি কলসি মধুতে ভরা। বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? বারোটা বেজে গেছে, তোকে এবার বাঁচাবে কারা? লজ্জা করে বলতে আমার লজ্জা করে, কি করে মুখে আনি। দুরু দুরু নতুন জীবন শুরু কি হবে তা জানি না।
তোমার মনে আমি আমার মনে তুমি এ কথাটি কেন বোঝো না?
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়, ভালোবাসা একবারই হয়। আজ থেকে চুপি চুপি মনের ঘরে দেখবো তোমায় আমি দু চোখ ভরে, প্রতিদিন ভালোবাসায়, প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়,
ভালোবাসা একবারই হয় হো।
লা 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 লা। আজ থেকে মন আর নয় গো একা, তোমার ও নাম হলো মনেতে লেখা।
ও আজ থেকে এই মন আর নয় গো একা, তোমার নাম হলো মনেতে লেখা।
ভাবতে আমার কি লাগছে ভালো, তোমার মতো কেউ আমার হলো, প্রতিদিন ভালোবাসায়, প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়,
ভালোবাসা একবারই হয়।
স্বপ্ন দেখেছি আমি যার আশাতে, আজ তাকে পেলাম আমি এত কাছেতে।
ও স্বপ্ন দেখেছি আমি যার আশাতে, আজ তাকে পেলাম আমি এত কাছেতে।
আজ থেকে মন শুধু তোমার সাথে, থাকবে সুখে দুঃখে একই সাথে, প্রতিদিন ভালোবাসায়, ও প্রতিদিন ভালোবাসায়।
ওগো সাথী আমার, আমি শুধু তোমার, আর কারো নয়, কারো নয়।
ভালোবাসা একবারই হয়,
হো ভালোবাসা একবারই হয়,
ভালোবাসা একবারই হয়,
ও ভালোবাসা একবারই হয়,
ভালোবাসা একবারই হয়।
নমস্কার বন্ধুরা, মাই লাভ অফিসিয়াল চ্যানেলে তোমাদেরকে আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকের কোনো ফুলের ভিডিও বা প্রাকৃতিকের ভিডিও দেখালাম না। আজকের প্রাকৃতিকের কিছু সিন ছিল, যেমন নদীর, এবং আমরা নৌকোতে করে বাড়ি ফিরছিলাম সেই সময়কার কিছু মুহূর্ত দেখালাম। আর সঙ্গে আমাদের বাড়ি আমি একটা রাউটার মেশিন বসিয়েছিলাম, তো সেই মিস্ত্রি ভাই এসেছিল, তার কিছু মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করলাম এবং তার সঙ্গে কয়েকটি বাংলা সুপারহিট গান তোমাদেরকে প্রেজেন্ট করলাম। কেমন লাগলো গানগুলি এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত বন্ধুরা তো প্রথমবারই এসছো আমার এই ভিডিও দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই আমার এই মাই লাভ অফিসিয়াল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা পেয়ে যাবে, যে সমস্ত ভিডিও তোমাদেরকে অনেকটা মনোরঞ্জন করবে এবং অনেকটা ভালো লাগবে তোমাদের শুনতে। তো তাই বলবো, এই মাই লাভ অফিসিয়াল চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, এই যে আমি মানে আপনাদের মনে প্রশ্ন থাকবে যে আমি বাড়িতে কেন রাউটার মেশিন বসাচ্ছি বা মোবাইল নেটওয়ার্কে কেন কাজ করছি না, অনেকে এরকম বলবে, মনে প্রশ্নই থাকতে পারে। তো তার জন্য বলবো যে আমি আগে মোবাইল নেটওয়ার্কে কাজ করতাম, মানে মোবাইলে ইন্টারনেটে কাজ করতাম। আর পরপর যেহেতু আমার এমবি মানে আমি কোয়ালিটি হাই করছি, তো সেখানে এমবির একটু চাপ হয়ে যাচ্ছে। যেখানে আগে আমি ছোট করে ছোট ছোট ভিডিও ছাড়তাম, তো সেখানে আমার 2 জিবির মধ্যে কমপ্লিট হয়ে যেত। তো সে জায়গায় আমার এখন এমবি মানে জিবি যাচ্ছে 10 জিবি 12 জিবি এরকম জিবি যাচ্ছে। তার জন্য মোবাইল নেটওয়ার্কে আর মানে হচ্ছে না। তো যেহেতু এখন 5Gর সময় আনলিমিটেড দিচ্ছে, তাও কিন্তু আমার হচ্ছে না। তাই ভাবলাম যে না, একটা ওয়াইফাই বসাই, কারণ মানে সমস্ত সময়ে আমি স্পিডটাকে একই রকম পেতে চাই এবং আমার ইন্টারনেটের খুবই সমস্যা হচ্ছে, তার জন্য আমি কিন্তু এই রাউটারটা বসাচ্ছি। তো যেহেতু এখানে আমি এয়ারটেল বসাচ্ছি, এখানে কিন্তু আমার এয়ারটেলে 5G ধরে না, যদিও জিওতে ধরে, তবুও আমি এয়ারটেলে কেন বসাচ্ছি, পরবর্তীতে যদি 5G আসে এয়ারটেলের স্পিডটা কিন্তু বেশি বন্ধুরা, তো তার জন্য আমি এয়ারটেলটাই বসাচ্ছি। তো যাই হোক, মোটামুটি এখন বিকেলের সময়, আর বিকেল বলতে কি সন্ধ্যার মুখ হয়ে এসছে, দেখতে পাচ্ছ অন্ধকার নেমে আসছে। তো মিস্ত্রি ভাই তাড়াতাড়ি করে মানে মেশিনটা বসানোর চেষ্টা করছে। এবং তার আগে যে সিনগুলো দেখালাম, তার আগে যে নৌকোতে করে আমি বাড়ি আসছিলাম, তো বন্ধুরা এটা তোমরা যদি কোন নদী তোমরা যদি বুঝতে পারো, আমি যে ভিডিওটা এত সময় দেখালাম, আর এই নদীটা যদি তোমরা চিনতে পারো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। আমি বলবো, তবু তোমাদেরকে যারা মানে এখন অবধি ভিডিওটা দেখছো, তো তাদেরকেই বলবো যে যদি চিনতে পারো যে আমি এটা কোন নদীর ভিডিওটা শ্যুট করেছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। কারণ আমি বলবো যে কোন নদী এটা, তো তবুও তোমরা বলার চেষ্টা করো যদি চিনতে পারো কেউ। তো আমি সঠিক বলতে পারি, তো সঠিক বলবো, তবু তোমরা এটা সঠিক কিনা তবু তোমরা কনফার্ম করবে, কারণ <clears throat> তোমাদের যদি জানা থাকে। তো বন্ধুরা, নদীর যে ভিউটা দেখালাম, নদীর ভিউটা কিন্তু অসাধারণ ছিল এবং ভিডিওর কোয়ালিটিটা আরো ভালো হতো যদি একটু রোদ্দুর দেখা দিত, যেহেতু মেঘলা পরিবেশ, বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা পরিবেশ এবং নদীর জলটা কিন্তু ঘোলা টাইপের। এটা যদি চোখা জল হতো, মানে পরিষ্কার জল হতো, তাহলে কিন্তু আরো ভিউটা দারুণ লাগতো। নদীর জল সবসময় সমান আসে না, কখনো ঘোলা কখনো পরিষ্কার জল আসে। তো তার জন্য এখানে তার কিছু করার নেই, প্রাকৃতিকের উপরে সব নির্ভর করবে। তো এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশের উপরে এবং কিছু নিজস্ব লাইফস্টাইলের মুহূর্ত যেগুলো আমি আমার সঙ্গে ঘটে থাকে, তো সেই সমস্ত ভিডিও ফুটেজগুলো আমি তোমাদের সামনে তুলে ধরি। এবং তার সঙ্গে মেন যে টপিকটা হলো, তার সঙ্গে আমি কিন্তু কয়েকটি বাংলা গান রাখি যেগুলো তোমাদের শুনতে অনেকটা ভালো লাগে এবং বাছাই করা বাছাই করা সুপার সুপার হিট ছায়াছবি গানগুলো আমি শোনাই। তো সেই গানগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে এবং পরবর্তীতে তোমাদের কীরকম ভিডিও পছন্দ আর তোমাদের কোন কোন ভিডিওগুলো দেখতে ভালো লাগে তো সেগুলোকেও কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্টের উপরে নির্ভর করে কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারি, কিন্তু তোমরা কমেন্ট করো না, তাই আমি নিজের মর্জি মতো ভিডিও তৈরি করি, যেটা ভালো লাগবে এবং সুন্দর লাগবে সেই রকম ভেবে আমি ভিডিওগুলো তৈরি করি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ নদীর ভিউটা। আমাদের এইদিকে নদীতে আমরা যে নৌকোতে পারাপার করি, তো এটা এই নদীটা হচ্ছে গিয়ে, মানে এই যে নৌকোটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ডেলি পারাপারের জন্য, মানে ডেলি বলতে প্রতি 20 মিনিট অন্তর এই নৌকোটা এপাশ থেকে ওপাশ যায়। তো তার জন্য আমরা এদিক থেকে ওদিকে, মানে আমরা একটা গ্রামের মধ্যে থাকি, তো গ্রাম থেকে যখন আমরা একটু টাউনের দিকে যাব, তো আমাদেরকে এই নদী পেরিয়ে কিন্তু যেতে হয়। গাড়ি পথেও যাওয়া যায়, তবু আমরা মানে কাছাকাছি যে টাউন এলাকাগুলো আছে বা যে সমস্ত বড় বড় বাজার রয়েছে, তো সেই সমস্ত বড় বড় বাজারে যেতে গেলে কিন্তু আমাদের এই নদী পেরিয়ে যেতে হয়। যেমন আমাদের এই কাকদ্বীপ মার্কেট আমরা যাই, কাকদ্বীপ মার্কেটে গেলে আমাদেরকে নদী পেরিয়ে যেতে হয়। উপর পথেও যাওয়া যায়, কিন্তু অনেকটা লস হয় টাইম, অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়। নদী পথে গেলে শর্ট করে পেরিয়ে চলে গেলাম। তো সেই কারণে কিন্তু এই নদী পথে এই নৌকোর ব্যবস্থা। আর এই নৌকো কিন্তু আমাদের এই পাশাপাশি দুটো জায়গাতেই দেওয়া হয়। তো এটা আমি তোমাদের বলবো, এটা মন্দিরঘাট, মন্দিরঘাটের এটা হচ্ছে নৌকো। আমরা মন্দিরঘাট থেকে পারাপার করছিলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। মন্দিরঘাট থেকে আমরা নৌকো পেরিয়ে বাড়ি যাচ্ছি, তো আমাদের গ্রামে যাচ্ছি। আর গ্রামের বুকেও মানে বাজার রয়েছে বড় বড়, তবে হলেও মানে দূরবর্তী যেগুলো বড় বাজার সেগুলো হচ্ছে গিয়ে এই নদী পেরিয়ে যেতে হয়। সেখানে কিন্তু অনেকটা কম মূল্যে সমস্ত কিছু জিনিস পাওয়া যায়। আর যারা যে সমস্ত দোকানদার ভাইরা এই নদী পেরিয়ে তারা আমাদের গ্রামের দিকে এই দোকানের মালপাটগুলো নিয়ে আসছে, তারা তো একটু রেট বেশি নেবে, কারণ তারা যেহেতু খরচ করে এইদিকে আসছে তার জন্য রেটটা বেশি নেয়। তো আমাদের যখন বেশি ভুসি বা কোনো দামি দামি জিনিস কেনার থাকে, মানে খুব দামের বা অনেক কিছু জিনিস একসঙ্গে কেনার থাকে, তখন কিন্তু আমরা পেরিয়ে যাই, না তো আমরা বাড়ির পাশ থেকে কিনে নিই। কারণ আমরা ক্যারিং খরচের দিকেও ভাবি যে আমরা একটা মানুষ যাব একটা হাজিরে খরচ করে এবং একটা সময় নষ্ট করে যাব এবং অল্প কিছু জিনিসের জন্য আমরা বড় শহরে তো যেতে পারি না। তো তার জন্য ছোটোখাটো বিষয়গুলো সেগুলোই গ্রামের বুকে যে দোকানগুলো থাকে সেগুলোই আমরা মিটিয়ে নিই। আর যেগুলো বড় বেশি কিছু কেনার থাকে বা অনুষ্ঠান বাড়ি কিছু বাজার করার থাকে, তো সেই সমস্ত বাজার করার জন্য আমরা কিন্তু এই নৌকো পেরিয়ে আমরা কিন্তু যাই বাজার করতে। তো ছোটোখাটো ব্যাপারগুলো গ্রামের মধ্যে সেরে নিই। তো কারা কারা এরকম আমার মতো এরকম নদী পেরিয়ে বাজার করতে যাও বা তোমরা শহরে যাও, তো তারা অবশ্যই কমেন্ট করবে। এবং এই ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি, অন্যান্য ভিডিওর থেকে কিন্তু অনেকটাই লেন্থ ছোট করেছি, কারণ আমি এই ভিডিওটা বেশি বড় করতে পারিনি, কারণ আমি অল্প সময় ধরে ভিডিওটা রেকর্ড করেছিলাম, তার জন্য আর বেশি বড় করিনি। তার সঙ্গে কিন্তু যে কটা গান রেখেছিলাম খুব সুন্দর সুন্দর গান, আশা রাখি তোমাদের মনে জায়গা নিতে পেরেছে এবং ভালো লেগেছে। তো যদি একটুও জায়গা নিয়ে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু my love official চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং গাছপালা, ফুল, নানাদিক সুন্দর সুন্দর ভিউর সঙ্গে, সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে তোমরা কিন্তু ভিডিওগুলো পাবে এবং সুন্দর সুন্দর রোমান্টিক গানও শুনতে পাবে। তো তাই বলবো এখনই দেরি না করে এখনই এখনই my love official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমার এই চ্যানেলে আমার 1000 সাবস্ক্রাইবের টার্গেট রয়েছে। তোমরা এইটা পূরণ করো, তোমরা সহযোগিতা করো, যাতে করে আমার 1K subscribe পূরণ হয়। 1K subscribe পূরণ হলেই তবে আমি কিন্তু একটা সফলতার সিঁড়ি দেখতে পাবো। তো অনেকের টার্গেট অনেক বড় বড় থাকে, তো আমি সে টার্গেটে যাচ্ছি না, যেহেতু আমার এটা চ্যানেলটা অনেক ছোট, তাই আমি বড় সড়ো কিছু স্বপ্ন দেখছি না। জাস্ট কিন্তু আমি 1K সাবস্ক্রাইবের জন্য আমি কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা অবশ্যই 1K সাবস্ক্রাইবটা পূরণ করে দাও আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করো, যাতে করে পরবর্তী দিনে আমি তোমাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করতে পারি। এবং এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি, সেগুলোও তোমরা দেখতে পারো। এই ভিডিওটা যেমন দেখছো, আমার চ্যানেলের ভিতরে আরও ভিডিও রয়েছে এরকম লং ভিডিও, সুন্দর সুন্দর গানের সঙ্গে, তো তোমরা সেই সমস্ত ভিডিও দেখতে পারো। দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে এবং পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, আত্মীয় স্বজনদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিও, তারাও হ্যাঁ, এরকম টাইপের ভিডিও দেখে তারাও মনোরঞ্জন করুক, তারাও আনন্দ পাক। তো মূলত আমি এই ভিডিওগুলো, হ্যাঁ, কিন্তু অনেক দূর দূরান্ত দিয়ে শ্যুট করি, অনেক দূরে দূরে চলে যাই। তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে আমি কিন্তু অনেক দূরে দূরে গিয়ে ভিডিও শ্যুট করি। আর মানে অনেকটা দূরে গিয়ে আমি আমার একটা ছোট্ট বাইক রয়েছে, সেই বাইকে করে চেপে আমি কিন্তু অনেক দূরবর্তীতে চলে যাই। সেখানে গিয়ে অনেক ফুল এবং সুন্দর সুন্দর গাছ, যে সমস্ত গাছ তোমরা পরিচিতি নয় সে সমস্ত গাছের সঙ্গে সেগুলো আমি পরিচিতি করাই। সেই সমস্ত গাছের সঙ্গে অসাধারণ ভিউর সঙ্গে আমি ভিডিওটা প্রেজেন্ট করি এবং তার সঙ্গে রোমান্টিক রোমান্টিক সুন্দর সুন্দর গান রাখি, তো যেগুলো দেখে তোমাদের ভালো লাগবে। তো বর্তমান আমি যে নদীটা পেরোচ্ছি, নদীটা কিন্তু ভালোই চওড়া রয়েছে, মানে অনেকটা লেন্থই রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ একটা মেশিন নৌকো কি সুন্দরভাবে যাচ্ছে। পিছনের ভিউটা দেখাচ্ছি, মানে নৌকার যে পিছনের দিকটা তো কেমন ভিউ দেখায় দেখতে পাচ্ছ। আর এর জলটা কিন্তু নোনা জল বন্ধুরা। আমাদের যে সুন্দরবনের ভিতরে যে নদী, মানে ছোট ছোট নদীগুলো রয়েছে, সেগুলোর জল কিন্তু নোনা। আর এই নদী এই আশেপাশের আমাদের পাশের মানে কিছুটা দূরে ডায়মন্ড হারবার নদীর জল কিন্তু মিঠা জল। এখানে কিন্তু মানে তিন রকম জল রয়েছে। একটা হচ্ছে গিয়ে মিঠা জল, একই নদীর মধ্যে কিন্তু মিঠা, নোনা, তারপরে একটা জল রয়েছে একদম কালো, এরকম অনেক কালারের জল কিন্তু একসঙ্গে বয়ে যায়। তো কিন্তু কেউ কারোর সঙ্গে মেশে না। এটা হচ্ছে প্রাকৃতিকের একটা মানে কি বলবো উপহার। তো একই নদীর জল একটু দূরে গেলে মিষ্টি পাবে, একটু দূরে গেলে আবার নোনা পাবে। একই নদীর উপরে বয়ে চলছে এই জল, কিন্তু কোনোদিন কিন্তু কেউ কারোর সঙ্গে মেশে না। যে যার লাইন দিয়ে সে তার কিন্তু যাচ্ছে, বলো তাহলে প্রাকৃতিকের কেমন সৃষ্টি দেখো। এমন সৃষ্টি যে একই নদীতে নোনা মিষ্টি জল বয়ে যাচ্ছে। এটা কিন্তু বিশেষ করে ডায়মন্ড হারবার নদীতে এই জলটা, মিষ্টি জলটা যায়। ওখানে কিন্তু নদীর জলে অনেকে চাষাবাদ করে, নদীর জলের উপরে কিন্তু অনেকে চাষাবাদ করে। তো আমাদের এদিকটাতে যদিও ওই মিষ্টি জলটা আসে না, নোনা জলটাই আসে। তো আমাদের এদিকে চাষাবাদের জন্য যারা বেশি বেশি চাষ করে বা প্রচুর পরিমাণে চাষ করে তাদের জন্য কিন্তু শ্যালু আছে। তো শ্যালু দিয়ে চাষ করে। আবার আমাদের এদিকে সুন্দরবনের ভিতরে খাল বিল প্রচুর, যে খালের জলও মিষ্টি, বৃষ্টির জলে যেগুলো ভরে যায় সেগুলো কিন্তু মিষ্টি জল। তো সেই খালের জলেও অনেকে চাষাবাদ করে। তারপরে খালের জলে রিস্কি হয়ে যায়, যখন অনেক মানুষের কম্পিটিশান হয়ে যায় তখন কিন্তু জল শুকিয়ে যায় তাড়াতাড়ি, তখন যাদের স্টক থাকে জল পুকুরে, ডোবা এই সমস্ত জায়গায় জল স্টক থাকে, তারা চাষগুলো ঠেকিয়ে নিয়ে যায়, মানে কোনো রকমভাবে কমপ্লিট করে। আর শ্যালোতে হলে একটা ভরসা পাওয়া যায়, শ্যালোতে সবসময় জল পাবো। তো অনেকে ধান চাষ করে যারা, তারা শ্যালোর উপরে নির্ভর করে করে, কারণ শ্যালো অনেক জায়গায় তো মানে এতটা দূরত্ব হয় যে খাল থেকে জল নিয়ে যাওয়া সম্ভব হয় না, অনেকটা দূরত্ব, অনেক ডেলিভারি যাবে বা অনেকটা খরচ হয়ে যাবে। তো তার জন্য অনেকে শ্যালোর উপরে চাষবাস করে, ভালোই হয়। শ্যালোর উপরেও চাষ করলে ভালো হয় এবং মানে খালের জলও ভালো হয়। এবারে জলের উপরে ডিপেন্ড করে, মানে এমন এমন সময় আছে যে জলগুলো শেষ হয়ে গেলে তখন কিন্তু সমস্যা একটা তৈরি হয়, যে লাস্ট মুহূর্ত, ধানের বিশেষ করে লাস্ট মুহূর্তগুলো জল না পেলে ধানে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো সেই জন্য সেলুর উপরে অনেকে ভরসা করে করে, সেলুটা কোনো সমস্যা হয় না, ভালো মতো ধান উঠিয়ে নিতে পারে। তো বন্ধুরা, এই my love official চ্যানেলে তোমরা কিন্তু সুন্দর সুন্দর ভিডিও পাবে এরকম প্রাকৃতিক পরিবেশের উপরে নিত্য নতুন অভিজ্ঞতা, নিত্য নতুন জার্নির সুন্দর সুন্দর ভিডিও তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে এবং তার সঙ্গে কিছু রোমান্টিক গান থাকে, সেই সমস্ত গান যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এবং সবার প্রথমে তোমরা my love official চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে আমি যখন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশানটা পৌঁছে যাবে তোমার কাছে, তাহলে ভিডিওটা সবার আগে দেখতে পাবে। তো এই ভিডিওটা ছোট করলাম কারণ এটা তেমন কিছু মানে ইয়ে ছিল না, রেকর্ডটা বেশি ছিল না, আর অল্প সময় যেহেতু রেকর্ডিংটা ছিল তাও আমি কিছুটা স্লো করে দেখানোর চেষ্টা করছি পুরোটা, যাতে তোমরা ভিডিওটা দেখতে পারো বা কিছু রোমান্টিক গান শুনতে পাও। তার জন্য কিছুটা আমি স্লো করে দিয়েছি, যেটা ধীরে ধীরে যাচ্ছে নৌকোটা। এবং এটা যদি খুব তাড়াতাড়িভাবে চালান মানে প্লে করা যায় তাহলে কিন্তু খুব অল্প সময় শেষ হয়ে যাবে। তো তার জন্য আমি একটু স্লো করে দিয়েছি, তোমরা ভালোভাবে দেখতে পাবে। এবং এই যে ঘাট তোমরা দেখছো, ঘাটের যে ভিউটা, এই যে উপরের যে ঘাটের ভিউটা, আমি কিন্তু প্রথমে রাজমিস্ত্রি কাজ করতাম, এই ঘাটটা কিন্তু আমি করেছিলাম। ঘাট বলতে ঘাটটা নয়, মানে ঘাটের উপরে যে বিশ্রাম ঘরটা, আমরা কয়েকজন কন্ট্রাক্টরের সঙ্গে কাজ করে আমরা এই ঘরটা করেছিলাম। তো মোটামুটি এটা বিশ্রাম ঘর। তো আগে কিন্তু এই জেটি ঘাটগুলো আলাদা রকম ছিল, এখন তো অনেকটা ইউনিক হয়েছে বা অনেকটা মজবুতি হয়েছে। আগে কিন্তু এরকম ছিল না বন্ধুরা। আগে ব্লক দিয়ে ঘাট ছিল, ইটের ব্লক দিয়ে, সেখানে কিন্তু কাদাতে নামতে হতো অনেক অনেক সময়।
এখন তো কাদাতে নামতে হয় না, খুব সুন্দরভাবে পারাপার হয়। তখন এক হাঁটু কাদাতে নেমে নৌকোয় উঠতে হতো, পা হাত পা ধুইতে হতো, অনেক ঝামেলা ছিল। এখন কিন্তু সেই ঝামেলাগুলো নেই, অনেকটা সুবিধা হয়েছে এবং অনেকটা উন্নতিও হয়েছে জেটিঘাটগুলো পারাপার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী সুন্দর একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। দেখা হবে সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।